ব্যর্থ হয়েছে এই রাজ্যের মাফিয়াদের দমনে কতটা ব্যর্থ হয়েছে। আজকে আমাদের মুখ্যমন্ত্রীর শাসনে আমরা ভালো হয়েছি, আমাদের
ত্রিপুরা বিধানসভার শীতকালীন অধিবেশনের দ্বিতীয় দিনে সোমবার শাসক ও বিরোধী দলের মধ্যে তুমুল প্রশ্নোত্তর পর্বে উত্তপ্ত হয়ে উঠল অধিবেশন। বিরোধী দলের বিধায়কদের একাধিক প্রশ্নের সঠিক ও তথ্যপূর্ণ জবাব দেন ট্রেজারি বেঞ্চের সদস্যরা। এদিন কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন বিধানসভায় নেশাদ্রব্যের বৃদ্ধি নিয়ে উদ্বেগ প্রকাশ করেন। তিনি এ বিষয়ে সংশ্লিষ্ট দপ্তরের মন্ত্রীর কাছে জবাব দাবি করেন। উত্তরে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা সরকারের অবস্থান ও পদক্ষেপ পরিষ্কারভাবে তুলে ধরেন। শান্তিপাড়ার এক দোকানিকে তার দোকান খুলতে বাধা দেওয়ার বিষয়টিও বিধানসভায় তুলে ধরেন সুদীপ রায় বর্মন। মুখ্যমন্ত্রী এ প্রসঙ্গে সরকারের দৃষ্টিভঙ্গি ও পদক্ষেপ ব্যাখ্যা করেন। এছাড়াও ত্রিপুরা লঘু সম্প্রদায় সংক্রান্ত বিষয় নিয়ে বিরোধী দল থেকে প্রশ্ন ওঠে। অধিবেশনের দ্বিতীয় দিনে বেশ কিছু গুরুত্বপূর্ণ বিল উত্থাপন ও পাশ হয়। উল্লেখ্য, গত 10 জানুয়ারি থেকে শুরু হয়েছে ত্রিপুরা বিধানসভা শীতকালীন অধিবেশন। আগামী 15 জানুয়ারি এই অধিবেশন শেষ হবে। অধিবেশনের দ্বিতীয় দিন বিরোধী দল একাধিক প্রশ্নের উত্তর পেলেও কিছু বিষয় নিয়ে উভয় পক্ষের মধ্যে উত্তপ্ত বাক্য বিনিময় হয়। ত্রিপুরা জনগণের স্বার্থে একাধিক গুরুত্বপূর্ণ ইস্যুতে আলোচনা ও সিদ্ধান্ত গ্রহণের এই অধিবেশন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে বলে মত রাজনৈতিক বিশ্লেষকদের।
মাননীয় বিধায়ক শ্রী গোপাল চন্দ্র রায় এবং মাননীয় বিধায়ক শ্রী রঞ্জিত দেববর্মা যৌথভাবে যে কোশ্চেন রেখেছেন, প্রশ্ন নম্বর 1, বর্তমানে রাজ্যে স্বরাষ্ট্র দপ্তরে পুলিশের শূন্যপদের সংখ্যা এবং কনস্টেবলের শূন্যপদের সংখ্যা কত? উত্তর হচ্ছে 31/10/2024 ইংরেজি তারিখে যে তথ্য আমার কাছে আছে, সেখানে বর্তমানে রাজ্যের স্বরাষ্ট্র পুলিশ দপ্তরের বিভিন্ন পদে মোট শূন্যপদের সংখ্যা 7323টি এবং এর মধ্যে কনস্টেবলের মধ্যে পুরুষ ও মহিলা এর শূন্যপদের সংখ্যা মোট 2125টি। প্রশ্ন 2, শূন্যপদগুলো কবে নাগাদ পূরণ করা হবে বলে আশা করা যায়? উত্তর, শূন্যপদ পূরণ একটি চলমান প্রক্রিয়া, অতএব কবে নাগাদ পূরণ হবে তা নির্দিষ্ট করে বলা সম্ভব নয়। তবে কনস্টেবল সহ রাজ্য পুলিশের বিভিন্ন স্তরে শূন্যপদ পূরণের জন্য যে ব্যবস্থাগুলো গ্রহণ করা হয়েছে, ক ত্রিপুরা লোকসেবা আয়োগের মাধ্যমে রাজ্য পুলিশের 218টি সাব ইন্সপেক্টর আনআর্ম এবং আর্ম এবং সেখানে পুরুষ ও মহিলা এর শূন্যপদ পূরণের উদ্যোগ গ্রহণ করা হয়েছে। খ রাজ্য পুলিশের 1000টি শূন্যপদে কনস্টেবল নিয়োগের প্রক্রিয়া চলমান রয়েছে এবং অতিরিক্ত আরও 916টি শূন্যপদে কনস্টেবল নিয়োগের জন্য প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ করা হয়েছে। গ অ্যাডহক প্রমোশনের মাধ্যমে রাজ্য পুলিশের বিভিন্ন স্তরে শূন্যপদগুলো পূরণের ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।
Supplementary sir, sir যা 52 তা 53 চলমান স্যার, 7 বছর চলমান। আমার বক্তব্য হলো, মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন 7323টা পোস্ট খালি আছে, তার মধ্যে কনস্টেবল 2125। 22 তারিখ ছিল, ওটা দিলাম আনডেফিনিট পিরিয়ডের জন্য।
এটা সাবজেক্ট ম্যাটার না।
সাবজেক্ট স্যার, আমি বলছি, শূন্য পদগুলি অনতিবিলম্বে রাজ্যের স্বার্থে, ল অ্যান্ড অর্ডার কনসার্ন, এগুলি পূরণ করা হবে কিনা দ্রুত।
না না, একবারে। ওকে, রজত।
আর তুমি
মাননীয় স্পিকার স্যার, আপনাকে ধন্যবাদ। আমি মাননীয় মুখ্যমন্ত্রীর নিকট জানতে চাইব যে 1600 যে নতুন করে কনস্টেবল নেওয়ার জন্য যে প্রক্রিয়াটা চলছে, সেখানে এসটি এবং এসসির যে 100% রোস্টার, সেটা মেনে করা হচ্ছে কিনা, সেটা একটু জানতে চাই।
ওকে।
যাকে ফোন করে বলছে 40 লক্ষ টাকা তুমি বাড়ির জায়গায় দিচ্ছি, টাকা পাই কিনা, 66 লক্ষ টাকাতে কিনছে, পুনরায় ফ্ল্যাট কর্তৃপক্ষ বলছে 40 লক্ষ টাকা দিয়ে।
এটা না না, এটা তো না না, এটা এটা কি তথ্য দরকার হয়েছে?
এই যদি রাজ্যের চিত্রটা হয়, it is most unfortunate.
প্লিজ। ঠিক আছে।
মুখ্যমন্ত্রী তার স্টেটমেন্টে he is giving indulgence to all this thing মনে হচ্ছে, এটা মনে হচ্ছে না স্টেটমেন্টে, ওনার স্টেটমেন্টে মনে হচ্ছে যে যারা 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 মাফিয়া, তারা মাফিয়াদের ইন্ডালজেন্স দেওয়া স্টেটমেন্ট প্রদান করবে।
না না না, এটা বলতে পারবেন না। না, this is a fair question. No, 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 এটা আপনার ফেয়ার কোয়েশ্চেন না। এই না, এটা no, no, এটাকে এক্সপাঞ্জ করুন যে মুখ্যমন্ত্রী ইন্ডালজিং দেম।
আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে অনুরোধ করবো, না না না, আপনি একটা করুন, ঘটনা এটাই।
এটাকে এক্সপাঞ্জ করুন। জরিমানা এটা মুখ্যমন্ত্রী ইন্ডালজেন্স।
আমি মুখ্যমন্ত্রীর কাছে আমার অনুরোধ থাকবে যে এই ছেলেটা উত্তরবঙ্গে যেন তার দোকান।
আপনার হয়েছে, এবার হয়েছে, কেউ বলবেন।
Bureau report, Riddhi network.